ইন্দ্রদীপ দাশগুপ্তের গৃহপ্রবেশ প্রেম, আত্মপরিচয় আর সম্পর্কের টানাপোড়েন নিয়ে এমন এক আবেগের মোড়া ছবি যে মনে দাগ কেটে যাচ্ছে দর্শক মনে, নিজের অজান্তেই। ঋতুপর্ণ ঘোষের ছবির নিজস্ব ভাষা ও লিঙ্গ পরিচয়ের বিষয়বস্তু এ ছবির অনুপ্রেরণা, তবে সে নিজ গুণে অনন্য। গৃহপ্রবেশ ছবির কেন্দ্রে রয়েছে উত্তর কলকাতায় বসবাস করা একটি পরিবার, একটি বিয়ে, না বলা অনেক কথা আর কিছু আক্ষেপ। ছবি শুরু হয় দৈনন্দিন জীবনের আটপৌরে দৃশ্য দিয়ে, আর ধীরে ধীরে উঠে আসে একটা জটিল প্রশ্ন, আমরা আসলে কি আঁকড়ে বেঁচে থাকি? সম্পর্ক, স্মৃতি, না সমাজের দৃষ্টিভঙ্গি দিয়ে গড়ে ওঠা আত্মপরিচয়? গৃহপ্রবেশ, যা সাধারণত নতুন যাত্রা শুরুর প্রতীক, এখানে পরিণত হয় এক নির্মম ব্যঙ্গ ইঙ্গিতে। তিতলি, অর্থাৎ শুভশ্রী গঙ্গোপাধ্যায়, সেই বাড়ির গৃহবধূ। বিয়ের মাত্র কয়েকদিনের মাথায় তার স্বামী শাওন, অর্থাৎ সুপ্রভ ঠাকুর, চলে যায় তার কর্মস্থলে, তিতলিকে ফেলে রেখে, আর ফেরে না। তবে তিতলি শ্বশুরবাড়ি ছাড়ে না, সে ঘরের কাজে ব্যস্ত থাকে, সব রীতি রেওয়াজ মানে মায়া মমতার সম্পর্ক গড়ে তোলে ওই বাড়ির বাকি মানুষগুলোর সঙ্গে, যেন কিছুই ভাঙেনি। তার মধ্যেই এক নিস্তব্ধ অপেক্ষা আর নানা না পাওয়ার ভার জমতে থাকে ক্রমশ। স্বামীর প্রত্যাখ্যানের অস্বীকারেই যেন রয়েছে তার অস্তিত্বের মূল্য। সেই না বলা যন্ত্রণা পরতে পরতে ফুটে ওঠে শুভশ্রীর চোখ আর শরীরী ভাষায়। এই নৈশব্দের মধ্যে এসে পড়ে মেঘদূত, অর্থাৎ জিতু কমল। বাড়ির হোমস্টের পেইং গেস্টে থাকেন তিনি। শুরু থেকেই বোঝা যায় মেঘদূতের উপস্থিতি শুধুই কাকতালীয় নয়, ওর চোখে কোথাও লুকিয়ে আছে এক গভীর বিষাদ, এক অতীতের ক্ষত। আস্তে আস্তে বোঝা যায় তিতলি আর মেঘদূত দুজনেই শাওনের শিকার। শাওন তার সমকামী পরিচয়কে অস্বীকার করে যে জীবনধারা বেছে নিয়েছে, তাতে ক্ষত বিক্ষত হয়েছে এই দুটি জীবন। ছবির অন্যতম মর্মস্পর্শী মুহূর্ত তৈরি হয় যখন মেঘদূত সত্যিটা আবিষ্কার করে। শুধু প্রেম নয়, বিশ্বাস আর ভরসা ভেঙে যাওয়ারও মুহূর্ত এটা। গৃহপ্রবেশ ছবিটির প্রধান দুর্বলতা শাওন, যে চরিত্রের চারপাশে এত কিছু গড়ে ওঠে। সে নিজে বেশ একমাত্রিক, তার মধ্যে নেই কোনো দ্বিধা, কোনো গভীর মানসিক সংঘাত।